সাবরুম মহকুমার অন্তর্গত ব্রজেন্দ্রনগর হায়ার সেকেন্ডারি স্কুলে জাতীয় সেবা প্রকল্পের এনএসএস উদ্যোগে অনুষ্ঠিত হল সাত দিনব্যাপী একটি বিশেষ সচেতনতামূলক শিবির। সমাজ ও শিক্ষার উন্নয়নে নিবেদিত প্রাণ এই শিবিরে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, যারা স্থানীয় মন্দির, বাজার, পঞ্চায়েত এলাকার সাফাই ও সংস্কার কর্মসূচি সফলভাবে সম্পন্ন করে। বিদ্যালয়ের ফলাফল উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে এই বছর। মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার তিরাশি শতাংশ এবং উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ তিরানব্বই শতাংশ অর্জিত হয়েছে, যা বিদ্যালয়ের গুণগত মান এবং শিক্ষার্থীদের আন্তরিক প্রচেষ্টার সাক্ষ্য বহন করে। পাশের হারও সন্তোষজনক, প্রায় সাতাশি শতাংশ। বিশেষ শিবিরে শুধুমাত্র সমাজসেবা নয়, ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতনতা গড়ে তোলাও ছিল মূল লক্ষ্য। ড্রাগের নেশা, বাল্য বিবাহ প্রতিরোধ, রোড সেফটি প্রভৃতি বিষয়ের উপর বিস্তারিত আলোচনা, র্যালি, পোস্টার প্রদর্শনী ও সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে সচেতনতা ছড়ানো হয়। এই ধরনের শিবির কেবল বিদ্যালয়ের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, বরং গোটা সমাজকে সচেতন ও সংবেদনশীল করে তোলে। শিক্ষার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা গড়ে তুলতে জাতীয় সেবা প্রকল্পের এই প্রয়াস নিঃসন্দেহে প্রশংসনীয়। শিবিরের এই সমাপ্তি দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারঘাট ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক, সমাজসেবক হারাধন দাস, সাবরুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন দীপক দাস, ক্রীড়া এবং সাহিত্য জগতের তিন বিশিষ্ট ব্যক্তিত্ব তিমির বরণ চাকমা, সমীর দত্ত, শুভঙ্কর দেবনাথ। অনুষ্ঠানের পৌরোহিত্য করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভৌমিক।
নমস্কার, আমি ডক্টর সুদীপ ভৌমিক, বর্তমানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার কুমারঘাটে কর্মরত আছি। তো আজকে ব্রজেন্দ্রনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্কুল ম্যানেজমেন্ট কমিটি এবং বিদ্যালয়ের তরফ থেকে যে এনএসএস এর আজকে অন্তিম দিন, সেই দিনে আমাকে ইনভাইট করা হয়েছিল এই গ্রামের বাসিন্দা হিসেবে। তো আজকে এসে আমার যে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যে বার্তাটা ছিল যে বর্তমানে ত্রিপুরার মধ্যে ড্রাগ এবিউস বা চাইল্ড ম্যারেজের যে সমস্যাটা রয়েছে, রোড সেফটি, সেটা নিয়ে আমরা সবাই আলোচনা করেছি। এবং এই যে ছাত্রছাত্রীদের তিন দিনব্যাপী যে অ্যাক্টিভিটি ছিল সেটা সত্যিই প্রশংসার যোগ্য যে ওনারা টিচাররা মিলে, ছাত্রছাত্রীরা মিলে বিভিন্ন সমাজের যে কাজগুলো করেছেন, বাজার সাফাই করেছেন, মন্দির সাফাই করেছেন, বাড়ি বাড়ি সচেতনতামূলক কাজ করেছেন, সেটা অবশ্যই প্রশংসার যোগ্য। তো আগামী দিনেও আমি আশা করব এই অ্যাক্টিভিটিগুলো জারি থাকবে। এবং আজকে যে সমাজের বিভিন্ন গুণীজনদের যে একটা সংবর্ধনা দেওয়া হয়েছিল, ওনাদের এক্সপিরিয়েন্সগুলো ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করা হয়েছে। তো ওভারঅল একটা ভালো একটা প্রোগ্রাম হয়েছে এবং আমরা সবাই জানি আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, সেই লক্ষ্যমাত্রায় লক্ষ্য রেখেই যে এনএসএসের যে motto not me but you, সেটাকেই সাফল্যমণ্ডিত করা হয়েছে।